হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। আমি অনেকক্ষণ উঠেছি, আমার কাজ বাজ সারা হয়ে গেছে, এবারে রান্না করব। আমি আজকে প্রথম একটা ব্লগ করছি, মানে সেকেন্ড ব্লগ করছি। মানে নতুন একটা ব্লগ করবো। আমি জানি না তো সেরকম কীরমভাবে ব্লগ করে, তাই ভালোভাবে কথাও গুছিয়ে বলতে পারছি না। প্লিজ ভুল হলে সবাই বলবে, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আবার ঠিক করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন বাজে 9টা। চলো পালং শাক তুলে আনি। পালং শাক দিয়ে আজ মাছের তরকারি করব। পালং শাক তুলে এনে চলো, আমাদের পালং শাক চাষ করেছে কোথায় সেটা দেখাই তোমাদেরকে। আমাদের উঠানেতে কিছুটা একটা জায়গায় এরকম পালং শাক চাষ করেছে। চলো আমি গোটা দিয়ে পালং শাক তুলে নিই। দেখো পালং শাকগুলো কত সুন্দর লাগছে। পালং শাকগুলো পোকা লেগেছিলো বুঝলে, পালং শাকগুলো পোকা লেগেছে। আমার শ্বশুরমশাই বিষ দিয়ে দিয়েছে, দিলে আর এই পালং শাক তুলছি। মানে বাড়িতে চাষ করে খেলে তো মানে অনেকটা টেস্টি লাগে খেতে। তোমাদেরও কারা কারা বাড়িতে এরকম সবজি চাষ করো প্লিজ কমেন্ট করে বলবে। দেখো কত সুন্দর লাগছে। চলো আমার পালং শাক তোলা হয়ে গেছে। কিছুক্ষণ আগেও গোটা দিয়ে তুলেছিলাম, এখনও গোটা দিয়ে তুললাম। আমি একলা খাবো তো, তাই বেশি লাগবে না, এই কটা হলেই হয়ে যায় পালং শাক। এই কটা হলেই আমার হয়ে যাবে, কারণ তোমার তো দাদাভাই তো এখানে নেই, আমি একলা, তাই আমার এই কটা পালং শাকই হয়ে যাবে। চলো তাহলে কেটে নিই পালং শাক কটা। চলো তাহলে পালং শাকগুলো কেটে নেওয়া যাক। দেখো মানে পালং শাক কাটতে গেলে একটুখানি পাতাগুলো ফেলে দিতে হয়। দেখো এক্ষুনি আমার কাটা সব হয়ে যাবে তাড়াতাড়ি। দেখো আমার পালং শাক কাটা হয়ে গেছে কত তাড়াতাড়ি, কত। আর পালং শাকগুলো ধুয়ে নিয়েছি, তোমাদের সাথে দেখা হচ্ছে। পালং শাকগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, পালং শাকগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। রান্নার জোগাড় হয়ে গেছে। এই দেখো আলু কেটে রেখেছি, চিরমুড়ি বেটে পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা সব কাটা রয়েছে। চলো এবার আমরা পান্তা খাবো।
আর আমি পান্তা খাবো, পান্তা খেয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। পান্তাগুলো বাড়বো, ফের পান্তা খাবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, পান্তা খেতে বসে গেছি। পান্তা আমি খেতে পাচ্ছি, দেখো মাছ ভাজা লঙ্কা দিয়ে, মাছ ভাজা আর এই লঙ্কা, লঙ্কা দিয়ে আমি এখন পান্তা খাবো। মস্ত করে কে কে পান্তা খাও বলো, কমেন্ট করে বলবে। তো এর আগে কোনো দিন এমনভাবে ব্লগ করিনি, তাই কেমন ব্লগ হোক দিচ্ছি আমি ঠিক জানি না। তোমরা প্লিজ কমেন্ট করে বলবে তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আবার যদি কোথাও ভুল হয়ে থাকে আমাকে বলবে, আমি তাহলে পরবর্তী ভিডিওতে আবার ঠিক করে দেওয়ার চেষ্টা করব। চলো আমি তাহলে পান্তাটা খেয়ে নিই। পান্তা খেতে খেতে শুধু বক বক করছি। পান্তা হয়ে গেছে, এবার আমি স্নান করবো। স্নান করার জল, ঠান্ডার সময় তো জল গরম করতে হয়, না জল গরম করে স্নান করলে বাবা আমার দাঁতে যা যন্ত্রণা হয় কী বলবো তোমাদের কাছে, মানে প্রচণ্ডভাবে দাঁতে যন্ত্রণা হয়। তার জন্যই দেখো এই জল গরমের মেশিন, এটা দিয়ে জল গরম করে নেবো, তাড়াতাড়ি জল গরম হয়ে যাবে। এই দেখো জল গরম করে নেবো। দেখো দেখো কেমন হচ্ছে, দেখো বুঝতে পারছি আমি বুঝতে পারছি না, দেখো জল দিলে কেমন আওয়াজ হচ্ছে। জল গরম হয়ে গেলে চান করবো। ঠিক আছে, আমি ওটা দিয়েই জল গরম করি সবসময়, নয়তো আমি ঠান্ডা জলে চান করলে আমার দাঁত ফুলে ঢোল হয়ে যায়। সবসময় শীতকালটাই সবসময় আমি গরম জলে চান করি। ওকে, চান করে নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আমি এখন রান্না করি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হলে আর পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ একটাই ছিল তাই একটাই কেটে নিয়েছি, তোমাদের বেশি থাকলে বেশি করে দেবে। আমার পেঁয়াজ শেষ হয়ে গেছে, একটাই ছিল তাই একটাই কেটে পেঁয়াজটা দিয়ে দিলাম। মাছ তো কালকে আছে, কালকে কিনেছিলাম, ওই মাছ রেখে দিয়েছিলাম। তারপরে আলুগুলো দিয়ে দেবো। আমি এখন ঘরের মেঝেতেই রান্না করি, কারণ আমাদের ঘর এখন সিমেন্ট করা হয়নি, তাই মাটিতে বসে রান্না করি। ঘরের মেঝেতে বসে।
5 মিনিট পর খুলে নেড়ে দেবো। এরপরে চিড়ে মরিচ বাটাটা আলুর উপর শাকের উপর দিয়ে কষে নেবো। আবার 5 মিনিট চাপা দিয়ে রাখবো। ততক্ষণ তোমাদেরকে বলি, আমাদের ঘরটা প্লাস্টার করা হয়নি, কারণ টাকা পয়সার অসুবিধা, তাই প্লাস্টার করা হয়নি। তাই এই মেঝেতে বসে রান্না করছি। প্লাস্টার হয়ে গেলে বাইরে ওই রান্নাঘর আছে, ওখানে গিয়ে রান্না করবো। আবার ঢাকাটা খুলে দিই, 5 মিনিট খুলে দিয়ে নেড়ে দেবো। ভালোভাবে কষে নিতে হবে, তাহলে তরকারির টেস্ট আসবে। একটু জল দিয়ে দেবো, তোমাদের পরিমাণ মতো যেরকম জল লাগবে সেরকম দেবে। হ্যাঁ, তারপরে কালকের মাছ বেশি রেখেছিলাম, এই 3 পিস মাছ আছে, দিয়ে তরকারি করবো। একটু সেদ্ধ ফুটে উঠুক, চাপা দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে তরকারিটা। ঢাকা খুলে দিচ্ছি, এবার নেড়ে দেবো। এবার মাছগুলো দিয়ে 3 পিস মাছ রেখেছিলাম, মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতাগুলো দিয়ে দেবো।
এবার একটু চাপা দিয়ে দেবো। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আমি তোমাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে রান্না। খুব সুন্দর হয়েছে। প্লিজ তোমরা সবাই একবার রান্নাটা করে দেখবে, তোমাদের কেমন লাগে। আমার তো খুব সুন্দর হয়েছে। পুরো শীতকালে শরীরের জন্য এই তরকারিটা খুবই প্রয়োজন, কারণ শীতকালে লেপ কম্বলের ভেতর শরীর গরম হয়, তার জন্য জিরে মরিচ বাটা দিয়ে পালং শাক আলুর মাছের হালকা পাতলা ঝোল করে দেখবে সবাই একবার প্লিজ, কেমন লাগে।